Universal studio, Sentosa island, কৃত্রিম লেক, নদীর ওপর শিপ আর চলমান কেবল কারের দৃশ্য, সব মিলিয়ে যেন সিনেমার কোনো জগতে চলে এসেছিলাম আমরা। আজকের এই ভিডিওতে আমি আপনাদের নিয়ে যাব সিঙ্গাপুরের সবচেয়ে আইকনিক, সবচেয়ে ফ্যামিলি ফ্রেন্ডলি জায়গা সেন্টোসা আইল্যান্ডে, আর শেয়ার করব আমাদের পুরো দিনের দারুণ এক বাজেট ট্রিপ, যেখানে ইউনিভার্সাল স্টুডিওর পাশ দিয়ে হাঁটলাম, বিচে সময় কাটালাম, ফিরে ফিরে ঘুরে দেখলাম অসংখ্য স্পট। সাথে পাবেন Bugis market, China town, A B C market, হালাল ফুড স্পটস আর মালয়েশিয়া যাওয়ার টিকিট বুকিং সহ সমস্ত ইনফরমেশন এক ভিডিওতেই। চলুন শুরু করা যাক আজকের exploration.
Been hiding, I've been calling out your name from the darkness, thinking it's too late. If you're finding I've been too much on your plate, I'll keep hiding, calling out your name.
Hello viewers, আসসালামু আলাইকুম। Discover With Shohag থেকে আমি সোহাগ মাহমুদ সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আমাদের সিঙ্গাপুর ভ্রমণের দ্বিতীয় দিনে। দিনটা শুরু করেছিলাম খুব সকালেই। ম্যাকডোনাল্ডস থেকে নাস্তা সেরে আমরা কল করেছিলাম গ্র্যাব। গন্তব্য হারবার ফ্রন্ট এর Vivo City mall.
If you want adventure, then fly to home. But if you wanna travel, then go alone. Yeah, what's the point in us if I never know? Yeah, if you're gonna leave, I'ma let you go. Away. I'm tired of the pain. Go away. I'm tired with yesterday.
Vivo City এর তৃতীয় তলায় উঠেই যে দৃশ্যটা দেখলাম, এক কথায় মুগ্ধ। কৃত্রিম লেক, শিপের মতো ভাসমান স্ট্রাকচার, পাশে বয়ে যাওয়া নদী আর তার উপর দিয়ে চলে যাওয়া কেবল কার, যেখানে দাঁড়িয়ে থাকার মুহূর্তগুলো যেন কোনো ফিল্মের সেটে দাঁড়িয়ে থাকার মতো। এখানকার কৃত্রিম লেক, নদী, শিপ আর কেবল কারের সৌন্দর্য উপভোগ করতে করতে কিছুটা সময় পার করলাম। এখানে বাচ্চারা তো অনেক খুশি। তারা মনোরেল স্টেশনের টিকিট কাউন্টারের সামনে রাইডে চড়ে কিছুক্ষণ খেলা করল।
আর আমরা এখন যাচ্ছি মনোরেল স্টেশনে টিকিট করতে। টিকিট করতে হয় লাইনে দাঁড়িয়ে। এখানে জনপ্রতি টিকিট খরচ হয় চার ডলার। আর এই এক টিকিট দিয়েই আপনি সেন্টোসা আইল্যান্ডের তিনটি স্টেশনেই নেমে স্পটগুলো ঘুরে ঘুরে আবার অন্য মনোরেলে উঠতে পারবেন। এখানে ট্রাম লাইনও রয়েছে, সবগুলোই ফ্রি। এখানে কোনো পাবলিক ট্রান্সপোর্টেশন নেই, সকল ট্রান্সপোর্টেশনই ফ্রি। তারপর আমরা ঢুকে পড়লাম ভিভোসিটি এর মনোরেল স্টেশনে। সারাদিনের জন্য মাত্র চার ডলার দিয়ে টিকিট কেটে চড়ে বসলাম সেন্টোসা এক্সপ্রেসে। পাঁচ মিনিট পরপরই এই মনোরেলটি আসে। এটি সেন্টোসার তিনটি স্টেশনেই থামে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
একটা ছোট্ট মনোরেল আমাদের নিয়ে গেল স্বপ্নের মতো এক জায়গায়, সেন্টোসা আইল্যান্ড। এই আইল্যান্ড কিন্তু আগে ছিল মিলিটারি বেস। উনিশশো বাহাত্তর সালে এটাকে রূপান্তরিত করা হয় ট্যুরিস্ট স্পটে। এখন এখানে রয়েছে Universal Studios, Sea Aquarium, luxury resorts এবং অসংখ্য ফ্যামিলি ফান স্পট। আমরা ইউনিভার্সাল স্টুডিও এর প্রবেশদ্বার পর্যন্ত গিয়েছিলাম। দেখলাম বাইরে বিশাল গ্লোব, চারপাশে নানা দেশ থেকে আসা পর্যটক। আমরা ভেতরে ঢুকিনি, কারণ আমাদের মূল লক্ষ্য ছিল ফ্রি স্পট আর সৈকত ঘোরা। তবে ইউনিভার্সাল স্টুডিওর সামনে দাঁড়িয়ে সেই ভাইবটুকু নিঃসন্দেহে উপভোগ করেছিলাম। ইউনিভার্সাল স্টুডিও ঘুরে দেখে আমরা এখন যাচ্ছি সেন্টোসা আইল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় বিচ পালাওয়ান বিচে। পথে পড়ে আরও কিছু বিচ, সিলোসো বিচ, ওলা বিচ, আমরা ওসব জায়গায় নামিনি। কিন্তু পালাওয়ান বিচে গিয়েই আমরা বুঝলাম why this place is a family favourite. সামনে সমুদ্র, পেছনে পাম গাছ, পাশে দোলনচাপা ব্রিজ, যেটা ধরে হাঁটলে মনে হয় আপনি ঠিক সমুদ্রের মাঝখানে। এখানে আমরা প্রায় ঘন্টা দুয়েক কাটিয়েছিলাম। ছোটরা খেলাধুলা, বড়রা ছবি তোলা আর রিল্যাক্স, পিওর ব্লিস। সেন্টোসা এর আরেকটা দারুণ দিক হলো এখানে এক জায়গা থেকে আরেক জায়গা যাতায়াত পুরো ফ্রি। আমি শুরুতেই বলেছিলাম সেন্টোসা এক্সপ্রেস তো আছেই, এর পাশাপাশি আছে ফ্রি ট্রাম সার্ভিস আর ট্যুরিস্ট বাস। তাই ফ্যামিলি নিয়ে ঘোরাঘুরি করলেও হাঁটাহাঁটির ঝামেলা নেই।
Wastelands through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go.
Sentosa ঘোরার পর বিকেলে আমরা রওনা দিই চায়না টাউনের দিকে। এটা সিঙ্গাপুরের অন্যতম কালারফুল ও ঐতিহাসিক জায়গা। বহু ধরনের হ্যান্ডক্রাফট, সুভিনিয়র আর ফুল স্টল ভরপুর এই এলাকা। ঘোরাফেরা শেষে আমরা চললাম বুগিস মার্কেট, যেখানে এক থেকে দশ ডলারের মধ্যেই দারুণ জিনিসপত্র পেয়ে গেলাম। সবচেয়ে এবিসি মার্কেটে গিয়ে খুবই রিজনেবল প্রাইসে চকলেট ও অন্যান্য জিনিসপত্র পেয়ে গেলাম। তারপর বাংলাদেশি হালাল রেস্টুরেন্ট থেকে খেয়ে নিলাম বিরিয়ানি, নান আর চিকেন গ্রিল। হোটেলে ফেরার পথে চায়না টাউন থেকে মাত্র আট ডলার দিয়ে কিছু অ্যাপল, কমলা আর আঙ্গুর কিনেছিলাম। ফলগুলো যেমন তাজা তেমন সুমিষ্ট। আঙ্গুরের স্বাদ অসাধারণ ছিল। এরকম সুমিষ্ট আঙ্গুর আমি সৌদি আরবের তাইফ ভ্রমণের সময় টেস্ট করেছিলাম। সেম টেস্টটা পেলাম সিঙ্গাপুরে। সন্ধ্যায় আমরা গেলাম গোল্ডেন মাইল টাওয়ারে। এখান থেকেই মালয়েশিয়া যাওয়ার বাসের টিকিট কাটা যায়। আমরা পরের দিন সকালে ফ্যামিলি সহ যাচ্ছি মালয়েশিয়া, তাই টিকিট বুকিং সেদিন রাতেই সেরে ফেলেছিলাম। তাহলে আসুন এবার দেখে নেই এই ট্যুরে কত খরচ হলো। আমাদের পাঁচজনের এই দুই দিনের সিঙ্গাপুর ভ্রমণে মোট খরচ পড়েছে জনপ্রতি মাত্র সত্তর হাজার টাকা। এর মধ্যে আছে ফ্লাইট পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, রিটার্ন টিকিট, হোটেল দুই রাত পাঁচ জনের মোট পঞ্চাশ হাজার টাকা, ট্যাক্সি খরচ পাঁচ জনের একশো বিশ ডলার, খাবার প্রতিদিন জনপ্রতি দুই হাজার থেকে আড়াই হাজার টাকা। আর যদি পাবলিক ট্রান্সপোর্ট ব্যবহার করতে পারতাম তাহলে আরও ষাট থেকে সত্তর ডলার সেভ করা সম্ভব হতো। এছাড়া ইজি লিঙ্ক বা ট্যুরিস্ট পাস না কিনেও শুধু ক্রেডিট কার্ড দিয়েই সিঙ্গাপুরে ঘোরা যায়। খুবই স্মার্ট ও ফ্লেক্সিবল সিস্টেম। তো এই ছিল আমাদের সিঙ্গাপুরের দ্বিতীয় দিনের অ্যাডভেঞ্চার, বিশেষ করে সেন্টোসা আইল্যান্ড, তার free attraction, family fun, local market, খাবার আর বাস টিকিটের তথ্য। আপনারা চাইলে খুব সহজেই এরকম একটা বাজেট ফ্রেন্ডলি ট্রিপ প্ল্যান করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল। সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটিকে গ্রো করার সহায়তা করার জন্য আন্তরিক ধন্যবাদ। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। পরবর্তী ভিডিওতে থাকবে Singapore to Malaysia road trip. আর এই ভিডিওতে আমরা শেয়ার করব সিঙ্গাপুর থেকে কিভাবে মালয়েশিয়া পৌঁছলাম আর কোন বাসে গেলাম, কোন বাসে গেলে যাতায়াত আরামদায়ক হয় তার সমস্ত তথ্য, আর কোন বাসে গেলে আপনি সাশ্রয়ী টিকিট করতে পারবেন তার বিস্তারিত টিপস অ্যান্ড ট্রিক্স। সমস্ত ভিডিওটি জুড়ে থাকবে অনেক অনেক ইনফরমেশন, তাই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।